বেহাদ কি পরম শান্তি। অনেক ফারিস্তা পরম উপাদানের মধ্যে ওপরেই ছিলেন, আবার অনেক ফারিস্তা দিবালোকের মধ্যে চলে আসেন। ফারিস্তাদের দুনিয়া থেকে আবার এই দেবতাদের দুনিয়া তৈরি হতে লাগলো। দেবতারা সংকল্প করলো, মানে ইচ্ছা করে সৃষ্টি, ইচ্ছা শক্তি দিয়ে সৃষ্টি করতে লাগলো। এইভাবে আত্মাদের রচনা হতে থাকলো এবং তাদের সংখ্যাও বাড়তে থাকলো। এর কারণে দেবতাদের শক্তি তখন দুর্বল হতে লাগলো, আত্মার শক্তি তখন কম হতে লাগলো, আত্মার সংখ্যা বাড়তে লাগলো এবং সে তখন নিচে পড়ে যেতে লাগলো। এখন দেবতারাও মানুষ হয়ে গেছে। মানুষ স্বর্গলোকের থেকে নিচে ভূবরলোকের মধ্যে চলে আসে। ব্রহ্মাজি তখন এই পড়ে যাওয়া মানুষদেরকে বাঁচাবার জন্য পৃথিবীর সৃষ্টি করলেন। পৃথিবী প্রায় ব্রহ্মাজির প্রথম পারাত দশ বছর পরে সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমাদের পৃথিবী তৈরি হয়েছে প্রায় বারোশো চুয়াল্লিশ ট্রিলিয়ন সতেরো বিলিয়ন বছর তৈরি হওয়া হয়ে গেছে। প্রথমে শরীর ছিল হালকা এবং আত্মার নিজের আলো ছিল, কিন্তু যেমন আত্মার গুণদাত্তা কম হতে থাকে, মানে গুণ গুণাগত মান কম হতে থাকে, তেমনি আত্মার লাইটও কম হতে থাকে। তখন অন্ধকার হয়ে গেল। পৃথিবী অন্ধকারকে সরানোর জন্য তখন সূর্যনারায়ণের রচনা করে। আগে সূর্যের ব্যাসও কম ছিল। সূর্যের রচনা পৃথিবীর অন্ধকারকে সরানোর জন্য করা হলো। ওপরে লোকের মধ্যে আলোর দরকার ছিল না, কারণ আত্মাদের মধ্যে তাদের নিজেদেরই আলো ছিল। তুমি এটা জানলে অবাক হবে যে সূর্যই আগে পৃথিবীর চারিদিকে পরিক্রমা করত। সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে বেড়াত। তারপর সূর্যের মাধ্যাকর্ষণ থেকে গ্রহ তৈরি হলো। সংকল্প থেকে সৃষ্টি রচনা, আত্মা রচনা করতে করতে মানুষ তখন পড়ে যেতে লাগলো। পাঁচটি উপাদানও তখন ভারী হতে লাগলো। পৃথিবীর ওপরে যেমন সাতটা লোক রয়েছে, তেমনি পৃথিবীর নিচে সাতটা পাতালও রয়েছে। অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল লোক। কিন্তু আত্মাদের ভোগ করার ইচ্ছা আরও বেড়ে যেতে লাগলো। তখন আত্মারা আরও ভারী হতে লাগলো। তখন তারা সাতটা পাতাল লোকেরও নিচে পঞ্চান্ন কোটি নরকের তখন সৃষ্টি হলো। আজ যদিও এই পঞ্চান্ন কোটি নরকের অস্তিত্ব নেই, কিন্তু আমরা যখন অন্তরিক্ষের মধ্যে বড় বড় পাথরকে দেখি ঘুরতে, সেগুলোই হলো পঞ্চান্ন কোটি নরক। যেমন আমরা বলেছিলাম যে প্রতিটি ব্রহ্মাণ্ডের মানে সোলার সিস্টেমের রচয়িতা হলো শিব। প্রতিটা ব্রহ্মাণ্ডের প্রলয়ের সময়ও আলাদা আলাদা।
যখন শিবের মধ্যে ব্রহ্মাণ্ডকে চালানোর শক্তি থাকে না, তখন শিব কাল অগ্নি তৈরি করে আর সৃষ্টিকে ধ্বংস করে। প্রতিটা ইউনিভার্সের মধ্যে অসংখ্য পরিমাণ গ্যালাক্সি রয়েছে আর প্রতিটা গ্যালাক্সির মধ্যে সোলার সিস্টেম রয়েছে। তেমনি প্রতিটা সোলার সিস্টেমের মধ্যে নিরাকারী, আকারী আর সাকারী দুনিয়া রয়েছে। শিব তার নিজের রচয়িতা, অর্থাৎ মহাশিব হলেন গ্যালাক্সির রচয়িতা। তার কাছ থেকে শক্তি নিয়ে আবার পুনরায় সৃষ্টি তৈরি করেন। যখন শিবও অনেক পড়ে যায়, তখন মহাশিব শিবকে ব্রহ্মাণ্ড চালানোর জন্য নিযুক্ত করেন। আমরা এখানে একটি ব্রহ্মাণ্ডের কথা বলছি, কিন্তু এমন অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। আমাদের শাস্ত্রে এটার উল্লেখও আছে যে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়